বরিশালের বানারীপাড়া মন্দিরে এই মুরব্বী। তা আপনি এখানে থাকেন কেন?
এখন নাই কিছু বাবা।
কিছু নাই? খানা দানা কিভাবে খান?
খাই বাবা, ওই যে যাতে খাই।
যে যাদের সেইটে খান। তা আপনার এলাকা কোথায়, বাড়ি কই?
বাড়ি আত্মা ছাড়া পছন্দ রে বাবা।
আত্মারপাড়া। আপনার নাম কি?
গোলাপ।
গোলাপি। ছেলে সন্তান নাই?
না বাবা, ওই পোলা আসলে কোথায় গেছে ছয় মাস কইছি।
তাই স্বামী নাই?
না, হে আমার তো কোন যুগে
তাই বাড়ি, আপনার বাড়ি থাকতে পারেন না?
বাড়ি ঘর নাই বাবা।
বাড়িঘর নাই। দেখুন এই মন্দিরেতে থাকে মশারি টাঙিয়ে বানারীপাড়াতে। আসলে এটা দুঃখজনক বিষয়। ওই এলাকার মেম্বার চেয়ারম্যান আছে না? হ্যাঁ, তারা কি বলে? কিছু বলে না, তাই না? তা আপনার সরকারি ঘরটা দেয় অনেকেই, আপনারা দেয় নাই? এই অসহায় পড়ে আছেন। এই হাটতারপাড়া উজিরপুর বরিশাল ওনার ঠিকানা। আপনার যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকেন তাহলে ওনাকে নেওয়া উচিত আপনাদের। এই ভিডিওর মাধ্যমে আমি অনুরোধ করছি সবাই শেয়ার করে দিন, যাতে এই মুরব্বী তার বা আত্মীয় স্বজন রক্ষণাবেক্ষণ করুক, এটাই আমরা চাই। এভাবে একটা মানুষ অসহায় পড়ে আছে মন্দিরে, রাত্রে একা কি খায় বা না খায় কেউ কোনো খোঁজ খবর রাখে না। আমরা চেষ্টা করব আসলে খোঁজ খবর রাখার এবং ওনার যে আত্মীয় স্বজন আছে তাদের কাছে আমি অনুরোধ করছি তারা আপনারা সবাই লালন পালন করুন তাকে। একজন অসহায় মানুষ আমরা এভাবে থাকতে দিতে পারি না, যেহেতু আমরা সবাই থাকি বড় বড় বিল্ডিংয়ে, ফ্ল্যাটে, বাসা বাড়ি নিয়ে, এর অধিকার আছে থাকার। কেউ যদি ওনাকে নিয়ে লালন পালন করতে পারেন তাহলে আসলেই খুশি হব, সেটাই আমাদের করণীয়। দেখি আমরা কে নিতে পারি তার দায়িত্ব। এই বানারীপাড়া বাজারে, হ্যাঁ, চাই চিনতে খান।